আপনার নাম?
লিতু আক্তার।
আচ্ছা, নিহত ব্যক্তি আপনার কি হয়?
মা।
আচ্ছা, এই লাশ কখন দেখলেন? প্রথম কে দেখলেন?
আমি দেখছি।
কিভাবে দেখলেন?
আমি সবকিছু খুলে অন্য সব ঠিক।
কখন? জি জি, একটু খুলে বলেন।
রাত 10টার সময় আমি ঘরে শুয়ে রয়েছি, মা আব্বার সাথে কথা বলতেছে বারান্দায়। তারপরে বলছে যে তোমার তোমার কাকা, তোমার আব্বা ফোন দিছে, তোমার কাকার কাছে কথা কব, তোমার হেলাল কাকার সাথে কথা বলবো। তাহলে আমি গেলাম, আমি বাইরে থেকে তাহলে কি দেয়া যায়, তালা দেয়া যায়, কুরবানির সম্বন্ধে আলাপ করবো, তালা দেয়া যায়, পারবে চাইলে যাবার কইও। পরে মা গেছে 10টার দিক দিয়ে, পারবে আবার আইছে 10:30টার দিক দিয়ে। পরে আমি কইছি এই গেটে আবার ওই উপরে তালা দিয়ে গেছে, যাবি নিয়ে গেছে আমার ভাই।
পারভেজকে? আচ্ছা,
তারপরে ওই বাড়িতে পরে পারবে চাইলে পরে আমি কইছি মা ওই বাড়িতে গেছে যাও তুমি। পরে গেছে, যাই দে সবাই শুয়ে পড়ছে। কইছে ও মা, মারে তো দেখলাম না, সবাই না দেখলাম শুয়ে পড়ছে। তারপরে কইছি তাহলে মানে সবাই গেছে, মা আবার সবাই গেত, তাহলে মানে সবাই গেছে, তাহলে এই গেটটা ওরা খুলে দিয়ে ভিতরে আনার পরে ও খাওয়া দাওয়া করলো, খাওয়া দাওয়া করে ও শুইছে, আমি শুইছি। তারপরে আবার ফোন দিছি মারে, মানে 11টার দিক দিয়ে ফোন দিছি, দুইবার ঢুকছে, তারপরে বন্ধ। বলছি সবার মাঝখানে আছে, তাহলে জিকির করতেছে, তাহলে মনে হয় ফোনটাতে লক করে রাখছে, রিসিভ করে নাই। পরে না এরকম থাকতে থাকতে দরজা আটকাই দেই নাই, ওইরা গেট তোমরা থেকে ই দেওয়া, আর এরা খালি আটকাই দিয়ে দরজা চাপাই দিয়ে শুয়ে রয়েছে যে আসলে খুইলা শুবনি। তারপরে আর মনে করেন এমন ভাবে ঘুমাইছি, দাদু আসিল, আমি আসিলাম, আমার দুই ছেলে আর আমার ভাই, মানে এমন ভাবে ঘুমাইছি কিচ্ছুই জানি না। ঘুমানির পরে আজান দেয়, তখন আমি কানে শব্দ গেছে আজান। তারপর আমি তাড়াতাড়ি উঠছি, উঠার পরে পারবে আমি আগে বের হইছি, পারবে না ডাক দিয়ে দেখি যে তালা এখনো খুলে ঘরে আহে নাই। বড় ভাই পারবে ডাক দিয়েছে, পারবে সুদ মা তো আহে নাই। তারপর উঠছে ও, আমি ও হিন্দু যাই ওই গেটের আগে খুইলে খুইলে নয়ছে, আমি কইছি ই তুই আ হই কাকে ডাক দে, ও বাইরে চলে আসছে, আমি হিন্দা যাই এই পর্যন্ত গেছি, যাই অন্য কিছু যে মার কাপড় দেখা যায়, মানে উপরে ইয়ে হয়েছে যে কাপড়। ও ভাই আমি শিক্ষা দিতে পারবেছি, ডাকতে পারবেছে না। ও ভাই এসে আমি শিক্ষা শিখতে পারছি, সবাই এসে পারবেছে যাই মাথার উপরে ঘাস দেওয়া ছিল, উপর করা ছিল, পরে পারবে চিৎ করছে, দেখেছে মরা। তারপরে আর সবাই তো আইছে।
আপনার বাবা
বাবা সৌদি আরব থেকে।
সৌদি আরব থেকে অনেক বছর যাব।
হ্যাঁ, পাইস।
আপনার বাড়ি থেকে তাহলে আপনি আপনার ভাই দুজনেই ছিলেন?
হ্যাঁ, আর দাদু ছিল।
আর দাদু ছিল। আপনার মা যখন বাড়ি থেকে যখন বের হয়ে যায় তখন পারভেজ কোথায় ছিল?
পারবে দোকান পারে ছিল ওই পাশে।
আচ্ছা, তারপরে হচ্ছে আপনার ভাই চলে আসে কিন্তু আপনার মা চলে আসে না আর কি।
আপনি এই ঘটনায় কাউকে সন্দেহ করছেন?
হ্যাঁ, পারবে সে সন্দেহ করছে, হেরা বলছে পুলিশদের কাছে।
মানে আপনার ভাই সন্দেহ করছে?
হ্যাঁ হ্যাঁ, আমরা দুইজনেই করছি। হ্যাঁ, তারে বলছে নাম্বার দিয়ে সবকিছু করছে, পুলিশেরা তার কি করবো, তার শাস্তি চাই।
আচ্ছা, পারিবারিক কোনো কলহ ছিল কিনা আপনাদের? কোনো ঝগড়াঝাটি এমনি পরিবারের লোকজনদের সাথে আপনাদের কোনো মনোমালিন্য আছে?
না না না
পাড়া প্রতিবেশী কারোর সাথে?
না, ঝগড়া থাকলেও ওই রকম না, আমরা যাওয়া আসা করি না, ইয়ে করি না।
এই ঘটনায় তাহলে আপনি কি চান এখন? এই যে আপনার মাকে হত্যা করা হলো।
যে হত্যা করছে তার ফাঁসি চামু, ফাঁসি চাই তার।
জি।